আমি অনেক কথা বলতে পারো না আমি এটা অন্য ভাবে নেবেন না আমি যেটা দেখেছি বলতো না আগে বলতো দলিল পরে বলতো ব্যাথক দলিল ব্যাধক বলতো আমি এটা

অনেকে সাইকেল বিয়া বলতেন আবর করে বা সাত করে সাইকেল বিয়া তিনশো বিয়া নাই আমি আসি এখন আমাদের চারজন নেতা ছিলেন যুব নেতা এক মধ্যে একমাত্র মতো তোমার আমাদের সিয়াসন সিরাজ খান আব্দুল রাজাক সে করল খান আগে আমাদের сожалению প্রস্তুতন্তন তেলরটা হাবিবু সদরটা পৃথিবীতে কোন এটা স্বাধীন জাতি হবে এটা কল্পনা করতে সক্ষম দেখছে আমি আমাদের স্বাধীন ছিল না আমরা স্বাধীনতা তো করে নাই আমরা লেজ বিলি করার জন্য যুদ্ধ করে নাই

এর পূর্বে স্বাধীনতা পরে আন্দাই নেই সম্ভবত একটা পলিটিক্যাল নিশ্চয়ই প্রদান করার জন্য সেখানে হিন্দু সম্প্রদায়ের লোকদের

দলীয় সরকার গঠিত হওয়ার পরে সংস্কার হবে কিনা আই মিন ডাউট আমি বক্তব্য আপনার বেরিয়ে গেলেন আমার তার উপরে তখন কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে একটা চিন্তা পরিবর্তন আসছে আমি জলিবাইকে জিজ্ঞাসা করছিলাম জলিবাই আপনার সাথে কি আবার দেখা হবে আমি গেছিলাম ঈদের রাত্রে ঈদের রাত্রে উনি অপারেশন করেছেন তখন তার বাহিনীর বিরুদ্ধে বললো আজকে একটা ঈদের রাত্রে কি হয়েছে আপনাকে স্বাধীন আমি তো উদ্ধ করতে আসছি

ন্যায় বিচার সমাধি মর্যাদা যদি বাস্তবিত করতে হয় কুটি লোকের বিপ্লব করতে হবে আপনারা অপেক্ষা করেন দেখে রাখেন আমার আশ্রম দিয়ে আমি হয়তো থাকবো না আপনারা যারা বেঁচে থাকেন দেখে রাখেন আরেকটা লড়াই আসতেছে আমাদের সামনে মানুষের মধ্যে একটা সংস্কার মনোভাব সৃষ্টি হয়েছে আমি ডক্টর ইন্দু সাহেবকে আবদ্ধ দেওয়া জানাই উনি উনার ভক্ত জাতির উদ্দেশ্যে যে ছিল বিজেপি সরকার প্রধান উপদেষ্টা হওয়ার পরে বলেছেন আগে আমাদের নিজেদের সংসার করার জন্য মানসিক ভাবে প্রস্তুত হতে হবে সরকার দিয়ে সংসার করে কোনো লাভ আমি প্রস্তুত আছি কিনা সংস্কারের জন্য আমি আপনাদেরকে বলবো ওই সংস্কার বিপ্লব অভ্যুত্থানা বলে বিপ্লব বলে হবে বিপ্লব এবং সেটা হবে কোটি কোটি লোকের আমি সেদিন হতে ভাবনা আপনারা আছেন আমি আমি শুধু এই সরকারকে অনুরোধ করব দাবি জানাবো আমার তরে সামাবধি হিসাব নয় আমার 것도 হিসাবে নয় একজন মুক্তি হিসেবে যে দিন প্রাণ দিয়ে ধরে জাতি যত এই জাতিকে দায়মুক্ত করার তো শতবার করার জন্য মাদক দলীর কে বিরুদ্ধে부가 দিয়ে আপনারা জাতিকে দায়মুক্ত করুন